আসসালামু আলাইকুম। কুমিল্লা-৯ লাকসাম-মনোহরগঞ্জ সংসদীয় আসনের সাংগঠনিক অভিভাবক, ধানের শীষের কাণ্ডারি জননেতা জনাব আবুল কালাম সাহেবের উঠান বৈঠক ও মহিলা সমাবেশ। মৈসাতুয়া ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজিত আজকের এই উঠান বৈঠক ও মহিলা সমাবেশ নীলকান্ত সরকারি ডিগ্রি কলেজ মাঠ থেকে। আজকের প্রধান অতিথি হিসেবে আছেন জাতীয়তাবাদী বিএনপি কর্তৃক ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব আবুল কালাম সাহেব। উপস্থিত আছেন বিশেষ অতিথি সাবেক ছাত্রনেতা ও বিশিষ্ট সাংবাদিক ও ব্যবসায়ী জনাব শফিকুর রহমান শফিক সাহেব। আরও উপস্থিত আছেন মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি জনাব ইলিয়াস পাটোয়ারী সাহেব ও সাধারণ সম্পাদক জনাব সরোয়ার জাহান দোলন।
উনি আসছে, এই কালাম ভাই জনসভায় আসছেন।
আরও উপস্থিত আছেন আজকের এই আয়োজনের সভাপতি ৬নং মৈসাতুয়া ইউনিয়নের বিএনপির সভাপতি জনাব জহিরুল হক জহির প্রমুখ।
আমাদের এলাকার উন্নয়ন হবে, সেই জন্য ওনাকে দিয়েছে। তো আমরা তার যেহেতু শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত থানা বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত আজকের প্রধান অতিথি বিএনপির ধানের শীষের প্রার্থী জনাব আবুল কালাম ভাই, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত, ওয়ার্ড থেকে আগত বিএনপি নেতাকর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য আজকে আমাদের মাটি মানুষের নেতা জনাব কালাম ভাই আপনাদের সামনে। আমরা গত 17 বছর ভোট নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান আমাদের সামনে কালাম ভাইয়ের হাতে ধানের শীষ মার্কা নিয়ে আমাদের কাছে পাঠিয়েছে। আমরা এই ধানের শীষ মার্কা নিয়ে কালাম ভাইকে নিয়ে আজকে মৈসাতুয়া ইউনিয়ন আমরা প্রমাণ করে দিতে চাই। মনোহরগঞ্জ মৈসাতুয়া ইউনিয়নের 6 থেকে 7টা বিপুল ভোটে বিজয় করে এমপি বানায় বেগম খালেদা জিয়া, তারেক রহমান উপহার দিব। এই আশা প্রত্যাশা রেখে, ঐক্যবদ্ধভাবে কাজ করার আশা প্রত্যাশা রেখে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। দয়া করে কেউ হতভম্ব করবেন না, কেউ করবেন না। করবেন না। আমাদের স্বেচ্ছাসেবক দলের টিম সম্মানিত।